গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন হচ্ছে সকাল 10টা বাজে। চায়ের সঙ্গী ব্যস্ত, তাই একা একা চা নিয়ে বসে আছি। আমার চায়ের সঙ্গী ওইখানে ব্যস্ত। দেখি আয় কি কি করছে।
এই যে এখানটা হয়ে গেছে।
চা খাবে না? খাই দেবো? তো চলো, বিছানা টিছানা তুলেই আসলাম। ম্যাডাম পড়াতে আসবে তো, আজকে বড় ঘরে পড়াতে বসতে হবে, ছোট ঘরে আজকে পড়ালে হবে না। ছোট ঘরের বিছানার ওপরে শাড়ি, সাজার জিনিস সব ছড়ানো, তাই বড় ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে চাটা নিয়ে বসলাম। পরে আসছি। বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, রান্না বসাবো। আর ওই অতনুর রান্নাঘর চ্যানেল দেখে সব রেডি করে নিয়েছি। যেভাবে আলু বেগুন কেটেছে সেভাবেই আমি কেটে নিয়েছি। মাছে নুন হলুদ তেল মাখিয়ে দিয়েছি। টমেটোটা আমি বুদ্ধি করে নিলাম, উনি যদিও দেখায়নি, জানি না নেওয়াটা ঠিক হলো কি না। যাই হোক, উনি বলেছিলেন এখানে জাস্ট সামান্য একটু সর্ষে আর গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, ধনে পাতার ডাঁটিগুলো, এগুলো সব ভিজিয়ে রাখতে, জিরে টিরে, হ্যাঁ, তো এগুলো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো চলো এবার এটার পেস্ট বানাবো। আর আলু আর বেগুনটাকে ভেজে তুলে নেব, মাছটাকেও ভেজে তুলে নেব। তারপরে তেলের ওপরে এই মশলাটাকে দিয়ে অনেকক্ষণ কষাতে হবে। তারপরে এই সব ভাজাভুজিগুলো, আলু বেগুন মাছ সব দিয়ে দেবো। দেখো জামা কাপড় ভিজবে না তো?
বেগুন বেরিয়ে গেছে।
ও এখানে স্নান করবো।
ফ্রেন্ডস, ছাদে আজকে যা নাচানাচি হলো, মেয়ে আমি দুজনে মিলে জলের মধ্যে পুরো শুয়ে পড়ে তারপরে স্নান করেছি ছাদে। আজকে খুব মজা হয়েছে, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, ভিজে যাব তো ফোন টোনও ভিজে যাবে। যাই হোক, তো চলো এখন হচ্ছে ভাত বাড়বো। আর এই যে কালকে যেগুলো পরেছিলাম সেগুলো সব রোদে দেওয়া হয়েছে, জানলায় মেয়েরগুলো দিয়েছি আর সোমনাথের, আর এখানে আমার আর বোনেরটা দিয়েছি, এগুলো সব রোদে রয়েছে, সব তুলতে হবে। ছাদেও জামা কাপড় রয়েছে। আর রান্না বান্না চলো তোমাদেরকে দেখাই, দেখি খেতে বসি। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা তোমাদের শাড়িগুলো আনতে যাব, অর্ডারের শাড়িগুলো। আর আমার মা আসবে, মা আসবে শুনে মেয়ে আর দুপুরবেলা আমার কাছে খেতে চাইছে না, স্নান করিয়ে দিয়েছি, বলছে দিদা আসলে দিদার হাতে খাবো। তো যাই হোক চলো আমি আর সোমনাথ খেয়ে নিয়ে রেডি হই, মেয়ে সকাল থেকে খেয়েছে, পেটটা ভরাই আছে। পাউরুটি খেয়েছে, কলা খেয়েছে, দুধ, পাউরুটি খেয়েছে, কলা খেয়েছে, দুধ খেয়েছে, ফলের রস খেয়েছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে ভাত বাড়ি। আমার এখানে দেখো কি হয়েছে, ব্রণ হয়েছে, প্রচণ্ড ব্যথা, জানো এমন একটা জায়গায় হয়েছে বলো। মুখের যে কোনো জায়গাতে হলেই সমস্যা না। রিলস ফিলস করবো কী করে বলো তো? সোমনাথ বলছে কালকে রিলস করবে, কালকে মেয়ের এখন স্কুল ছুটি চলছে দুদিন, তো তার জন্য ভেবেছিলাম কালকে রিলস করতে যাব, কিন্তু এই অবস্থা কি করি। চলো, এই যে এখানে রয়েছে, মেকআপ দিয়ে ঢাকলেও এটা এত বড় একটা ব্রণ ঢাকা যায় নাকি দেখো। তিল ভাববে, সাদা তিল মুখের মধ্যে। এই যে থালা নিয়ে আসলাম, আসন পাতলাম, আর উনি এখন দিদাকে ফোন করছে। এর মধ্যে তো ভাত, লেবু, এই যে সোমনাথের পাগল হয়ে যাওয়ার সেই ডাল, যেটা খেয়ে অজ্ঞান হয়ে গেছিলো, আজকে আবার করেছি। পালং শাক দিয়ে মুসুরির ডাল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে। আর এই হচ্ছে অতনুর রান্নাঘর দেখে করা বাটা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে। ঠিক আছে, আমি একটু খেয়ে দেখেছি, খুব টেস্ট হয়েছে। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি রেডি হব। আর এই যে একটা নতুন চুড়িদার নিয়ে আসলাম, এটা বানানোর পর থেকে আর পরা হয়নি, তো আজকে পরবো। আর এই নাইটিটাও কিন্তু একদম নতুন, ঠিক আছে। এটা আজকে বৌনি হলো, তিনটে নাইটি বের করলাম আজকে, তো পরপর 3 দিন তিনটে নাইটি ভাঙবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি পুরোপুরি রেডি বেরোনোর জন্য। তোমাদের শাড়িগুলো যাই নিয়ে আসি। শোনা
ছাদে কালকে তো আরো মজা হবে।
তাই আজকে খুব মজা হয়েছে ছাদে?
অতটাও না, কালকে অনেক।
কেন কালকে বেশি মজা হবে কেন?
সঞ্চি আসবে।
কালকে সোমনাথ বলেছে বাড়িতে যত ছানাপোনা আছে, মানে আমার জায়ের ঘরের মেয়েরা, আমার ননদের ছেলে, সবাইকে ডেকে নেবে বলেছে কালকে।
কি দেবে?
সবাইকে ডাকবো কালকে ছাদে খেলা করার জন্য জলের মধ্যে।
আর আমি
স্নানের সময়?
হ্যাঁ, এই ঘরের বাচ্চা সবাই, জনি টনি সবাই মিলে আর কালকে ছাদে নৃত্য হবে।
তুমিও আসবা? হ্যাঁ
হ্যাঁ, আমিও বাচ্চা, তাহলে একটা ছোট প্যান্ট জামা পরবো, পরে বাচ্চা হয়ে চলে আসবো, ঠিক আছে?
মা কলকাতা থেকে আজকে ফিরলো, বারোটায় ফিরেছো?
চলো, আর কেউ জানে না।
আমরা ছাদে গেলাম।
কেউ জানে না? ভিডিও করোনি তো?
ভিডিও দেবো না আমি আর।
ভিডিও দেবে না, মা রাগ করেছে তোমাদের উপর।
না, ওদের ওপর কেন রাগ করবো? ওরা কি দোষ করেছে?
তাহলে তুমি দেবে না কেন? ওরা অপেক্ষা করে থাকে না একদিন।
ওরা একটু দোষ করেনি।
কতজন দেখি তোমার কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার ওই বাড়ির ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, ওই বাড়িতে ভিডিও করবা, কি করো সারাদিন দেখতে ভালো লাগে, কত সুন্দর সুন্দর কমেন্ট আসে মায়ের।
চলো চল, আমরা আয়ার কাজ
আমরা ছাদে গেলাম।
চল, হ্যাঁ যাও।
শুরু করি, চলো।
তোমাকে
এই এই ভদ্র মহিলাকে রেখেছি আমার মেয়ের আয়ার কাজ করার জন্য, ঠিক আছে?
কালকে অনেক মজা।
কেমন হয়েছে বলো সবাই।
জানিও। হ্যাঁ,
আর তোমরাও যদি এরকম ফ্রিতে আয়া রাখতে চাও, তোমরাও বাপের বাড়িতে ফোন করে দাও তোমাদের মাকে, ঠিক আছে? এসে তোমাদের ছেলে মেয়েকে চান করিয়ে দেবে, খাইয়ে দেবে, ঘুম পাড়িয়ে দেবে। কারণ তোমাদের মানে যারা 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 একটা মনে করো যে দিদা ঠাকুমা এরা নাতি নাতনিকে স্নান করালে, খাওয়ালে, ঘুম পাড়ালে সেটা আয়ার কাজ করা হয়, তার মানে তারাও সেটা করতে পারো তাদের ফ্যামিলিতে, তাদের বাড়িতে, বাপের বাড়িতে ডাকতে পারো ফোন করে। আর হিসাব মতো তো তাহলে আমার শাশুড়ি মা সব থেকে বড় আয়া এই বাড়ির মধ্যে, কারণ আমার শাশুড়ি মা তো রিম্পির ছেলেকে চান করিয়ে দেয়, খাইয়ে দেয়, স্কুলে নিয়ে যায়, স্কুল থেকে নিয়ে আসে। তাহলে আমার জেঠি শাশুড়িও বড় একজন আয়া, সে তো দু দুটো বাচ্চা দেখাশোনা করে। আমার ভাসুরের ঘরে দু দুটো মেয়ে, দুটো বাচ্চাকে দেখাশোনা করে। আমার জেঠি শাশুড়িও আয়ার কাজ করে, আমার শাশুড়ি মাও করে, তাই ওদের সাথে সাথে আমার দিদাও তো আয়ার কাজ করতো, তাই তো আমার দিদাও তো আয়ার কাজ করতো।
তোর দিদাও করেছে, তোকে তোকে করেনি?
দিদা আসলে পরে তো আমাকে স্নান করানো, খাওয়ানো, পড়তে বসানো,
খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
না, আমাদের আমরা দুজন খাবো, দিদা লাগে।
স্নান করানো, খাওয়ানো, পড়তে বসানো, তারপরে আমাকে নিয়ে আবার রাস্তায় বিকেলবেলা করে ঘুরতে নিয়ে যাওয়া, সব কিছু আমার দিদা করতো।
এই আমাকে তুলে নাও না।
তোমাকেও তুলে নেবো।
হ্যাঁ,
সবাইকে হাই করে দাও, বলো হাই।
তোমাকে দেখেছি, ওর মধ্যে আছে তুমি। হ্যাঁ, জানে না
হ্যাঁ
তুমি আছো।
চলো, আমার শাশুড়ি মার কাছে, আমার জেঠি শাশুড়ির কাছে ট্রেনিং নিয়েছে, ট্রেনিং নিয়ে
চলো আসুন দাও, আসুন দাও, নিচে বসে খেয়েছো না? এই মা খিদে পেয়েছে বলে নাকি আগে ছাদে?
এই চাকরিতে জয়েন্ট করেছে, ঠিক আছে?
না শোনা, প্রচুর খিদে পেয়েছে, আমি কিচ্ছু খাইনি সকাল থেকে বাবু।
চলো
তোমার সাথে যাবো বলে আমি কিচ্ছু খাইনি, সেই চা বিস্কুট খেয়েছি। সে ঠিক আছে, যেখানে খুশি খাও।
রওনা দিয়ে দিই। আর এই চুড়িদারটা তো আজকে প্রথম পরলাম, কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। বেশ কমফোর্টেবল লাগছে, যেহেতু সুতির চুড়িদার, পরে খুব আরাম। আর আমার এইটা দেখো, যত সময় যাচ্ছে না তত বড় হচ্ছে, কত বড় যে হবে ভগবান জানে, মনে হচ্ছে ফাটিয়ে দিই।
কোন জামাটা তোমার? এমা, এই শাড়িটা তোমার, তাই তো?
এই দুটো শাড়ি আমার,
এই দুটো শাড়ি আর ও এই দুটো।
আর এই না এই দুটো শাড়ি আর কিছু নেই। আর এই দরজায় আর ছাদে।
অমনি নিয়ে তো আমি তো ভাবলাম যে প্রত্যেকে 1200 টাকা 1200 টাকা হয়, তো আমি ভাবলাম যে ওরকম হবে।
দুটো গোল।
চাটা খাও।
আজকে দোকানে এসে আমি এতই ব্যস্ত যে ব্লগিংয়ের মধ্যে যে তোমাদেরকে কিছু শাড়ি শেয়ার করব সেই সময়টাই মানে পেয়ে উঠিনি। তো যাই হোক, একটুখানি 2 মিনিট সময় পেয়েছি, তার জন্য ভাবলাম তোমাদের কাছে আজকে কিছু কলমকারি শাড়ি শেয়ার করি। তো দেখো এই কলমকারি শাড়িগুলো আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে বুকিং করতে পারো, আমার এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। এগুলো কিন্তু পিওর কটনের শাড়ি, হ্যাঁ পিওর সুতির শাড়ি, প্রত্যেকটা কলমকারি সুতির ওপর যাচ্ছে, যেগুলো দেখতে কিন্তু একেবারে জাস্ট ওয়াও, অসাধারণ কিছু শাড়ি। আমার নিজের কাছেও নেওয়া কলমকারি রয়েছে কতগুলো, আমার মাকেও দিয়েছি কলমকারি শাড়ি, আমার মারও খুব ভালো লেগেছে। দেখো কি দারুণ, দেখেছো চকচক চকচক করছে একদম। এই দেখো, এটাও খুব সুন্দর। এক একটা কলমকারির ডিজাইন কিন্তু এক এক রকম, দেখেছো? পরে কি আরাম না এগুলো, পিওর কটন না ওই জন্য, দেখেছো? তোমাদের যেটা ভালো লাগছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ব্লগিংয়ের মধ্যে একটুখানি শাড়িগুলো দেখিয়ে দিলাম। দেখো এই হলুদটা দেখো, ও কি লাগছে, দেখেছো হলুদটা দেখার মতো। এখানে একটা রেড আছে, এই রেডটাও দুর্দান্ত, রেডটা। ঠিক আছে বন্ধুরা, চলো আমি এবার আর দুটো রিলস করব, তারপরে বাড়ি যাব। ওরা দুটোতে কি করছে কে জানে ঘরে, মা আর মেয়েতে।
তাই মন্দিরা দিয়ে আসলে একবার আর একবার লাইভে আসবা।
লাইভে এসেছিল।
হ্যাঁ বলছে মন্দিরা দিয়ে আসলে আর একবার লাইভে আসবা।
আমি এই বাড়ি ঢুকলাম, এখন কটা বাজে? এখন বাজে 9:30, 9:20 বাজে, 9:15 নাগাদ ঢুকেছি, 5 মিনিট হলো। এই যে কিছু শাড়ি তুলে নিয়ে আসলাম, তোমাদেরকে এক ঝলক দেখাবো, দেখিয়ে তারপরে সোমনাথ বেরোবে একটু রাত্রিবেলা। ওর অনেক রাত জাগতে হবে আজকে, ভালোই হয়েছে, রাত জাগতে হবে, ও জেগেও থাকবে, অসুবিধা নেই।
এই এইটা দেখ কি
12টা বাজলে পরে,
ও
12টা বাজলে পরে পরের ব্লগে পাবে ওগুলো, কালকের ব্লগে পাবে, ঠিক আছে? আজকের ব্লগে আর পাবে না, আমি 12টার আগেই ব্লগ শেষ করে দেবো।
তোমা এটা দেখ, এটা হট করে দেখ, মনে হচ্ছে দুটো একই।
হ্যাঁ দুটো একই শাড়ি তো, একটু এদিক ওদিক আছে।
নো এই দেখো,
হুম হুম হুম। তো চলো তোমাদের, এই যে মা হাতে নিয়ে বসে আছে দুটো মঙ্গলগিরি,
আর এই যে এইটা
এটা হচ্ছে কলমকারি, মঙ্গলগিরি, গোলপরি, মঙ্গলগিরি, জাল কাতান, গিচা সিল্ক, প্যাঁচা, লিলেন বাটিক,
আমাকে ডেকে দেবে বিছনার চাদর।
বেডশিট, বেডশিট,
এই তো বেশ শাড়ি দুটো।
Panchampalli, Panchampalli.
হ্যাঁ এই শাড়িটার নাম এরকম।
হুম হুম।
বেডশিট।
দেখতে ইচ্ছে করছে তো। আঁচলটা এরকম দারুণ।
হ্যাঁ, বেডশিট, প্যাঁচা,
আমি তো ঢেকে গেলাম, আমার মুখটা দেখা যাচ্ছে খালি।
প্যাঁচা, হ্যান্ডলুম শাড়ি,
ওরে বাবা রে, কি করছে গো
জাল কাতান,
বাবা রে।
মটকা,
আমি নিয়ে নেবো, তুই দিতে থাক।
প্যাঁচা,
পেঁচা, আরো দুটো পেঁচা, হাকুবা, আরো দুটো পেঁচা।
হাকোবা, দুটো প্যাঁচা,
সোমনাথ কি করছে দেখো আমাকে।
এই একটা প্যাঁচা, এইটা হচ্ছে ইয়ে কাতান বেনারসি, এটা হচ্ছে মটকা, এটা হচ্ছে,
আগে শাড়ি চিনতিস না,
হ্যাঁ এটা হচ্ছে স্টোনের ওপর একটা শাড়ি,
কি নাম ওটার? তো নাম আছে।
ওটার নাম আছে, ওটা হচ্ছে স্টোন জিমিচু।
হ্যাঁ তাহলে ও আর দিস না মা।
আর এই না দিতে পারবো না, এইগুলো, এই তিনটে শাড়ি কিনে আনলাম, রিলস করব, তাই তোমাদেরকে এখন না দেখানোই ভালো, রিলসে দেখো। আর এই বেডশিটটা কিনেছি আমি আমার জন্য। কেমন হয়েছে বেডশিটটা সবাই কমেন্ট করো। একটা ভালো, সোমনাথ পছন্দ করেছে বেডশিটটা, সোমনাথ পছন্দ করেছে, আমারও খারাপ লাগেনি, আমারও খারাপ লাগেনি, তাই নিয়ে নিলাম।
দারুণ দারুণ খাবারটা। আমি কিন্তু এইভাবেই বসে আছি, আমি কিন্তু এইভাবেই বসে আছি।
তুমি এভাবে বসে আছো?
ফেলবো না, ফেলবো না, ফেলবো না।
চলো দাঁড়াও নিয়ে নি। আজকে আলমারির ভেতরটা গুছালাম বুঝলে, রাতের বিছানা হয়ে গেছে, আমরা শুয়েও পড়েছি, মানে আমি আর মেয়ে। সোমনাথের শুতে একটু দেরি হবে। এই আমার কুর্তিগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছিলো, এই মাত্র এতক্ষণ সব নামিয়ে টামিয়ে ভাঁজ করলাম। এখানে সব প্যান্ট রাখলাম, জিন্সের বলো লেগিংস বলো, আর এখানে সব টপগুলো আমার, আর ওইদিকে সব বাইরে কোথাও যাওয়ার মতো ড্রেস, আর এখানে সব আমার রেগুলার ইউজের যে কুর্তিগুলো, যেগুলো আমি পরে টরে বেরোই। আর এ তো সব শাড়ি, এগুলো গোছানোই ছিল, আমার শুধু এই দুটো উল্টোপাল্টা হয়ে গেছিলো। আর জনিকে সোমনাথ ছেড়ে দিয়েছে কম্বল, এই যে জনির ভাত জল রেডি, দিদি জলের বোতলগুলো ভরে দিয়েছে, সব এখানে রাখা রয়েছে। আর তোমাদের সোমনাথদা এখন ব্রাশ করছে, ব্রাশ টাশ করে ও এখন বসবে হচ্ছে প্যাকিং করতে। সকালবেলা গাড়ি আসবে, ডিসপ্যাচ হবে। আর আজকে এগুলো সব বাতিল করলাম আলমারি থেকে, এগুলো আর পরবো না, সব একবার দুবার কয়েকবার পরে পরে সব বাতিল, সব নতুনই বলতে গেলে। আর এই যে সোমনাথের রোজ ডেতে দেওয়া ফুল এখনও এই অবস্থায় রয়েছে। মুখে আমলকি খেলাম, আমলকি দিলাম মুখে। রোজ রাতে শোয়ার আগে মুখের মধ্যে আমলকি দিয়ে তারপরে শুই। আজকে আমি এটা ফাটিয়ে দিয়েছি জানো, বিরক্তিকর লাগছিল, ফাটানোর পর প্রচুর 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 রক্ত বেরিয়েছে, প্রচুর ব্যথা করছিল, তো ফাটিয়ে দিয়েছি। এখন দেখো আর কোনো ব্যথা নেই, প্রচুর রক্ত বেরিয়েছে কিন্তু কোনো ব্যথা নেই।
যাই হোক, চলো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখতে এসছে।
ফাটিয়েছো কেন?
ব্যথা করছিল, ফাটানোর পর রক্ত বেরোনোর পর আরাম লাগছে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই যে এখানটা করে সব রয়েছে, রাত 12টা বাজলে সোমনাথকে দেবো।
আজকে?
হ্যাঁ,
আমি দেখবো।
সেই ভিডিওটা তোমরা পরের দিন পাবে। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। এখন কটা বাজে?
ভিডিও দেখবো।
12:15 বেজে গেছে। শাড়িগুলোর অ্যাড্রেস লিখতে লিখতে খাওয়া দাওয়া করে বিছানা করে শুতে শুতে আমি খেয়ালই করিনি। ঠিক আছে, 12:15 তো কোনো ব্যাপার না। চলো আজকের মতো এখানেই শেষ করছি। তাড়াতাড়ি করে পরের ব্লগটা এখান থেকে আবার শুরু করছি। টাটা।